আমি লাইভটা অন করেছি, তুমি একটু দেখো যে অন হয়েছে বা চলছে কি। আছি, লাইভ দেখাচ্ছে। হ্যালো হ্যালো সবাইকে নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেমন আছেন সকল বন্ধুরা? আমি আবার আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ এখন। সো আমরা যে বেড়াতে এসেছি চার দিনের জন্যে ফ্রান্সের একটা মাউন্টেন সিটিতে, তো সেইখান থেকে আজকে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনে আপনাদেরকে আমি লাইভ ঘুরে ঘুরে দেখাবো ফ্রান্সের এই মাউন্টেন সিটি কত সুন্দর। আজকে আবার এখান থেকে আমরা অন্য একটা জায়গাতেও যাব, অন্য সাইডে যাব। এক্স্যাক্ট এখনও জানি না কোথায় যাব, কারণ এখন যেটা স্পেশালি আমার হোটেলের একদম পাশেই রয়েছে লুপো। হুম, একটা দারুণ রাইডস। আমি কোনোদিন আমার জীবনে চাপিনি সত্যি কথা বলতে। আজকেও আমি করব কি জানি না, কারণ অনেকটা রিস্কি, তবে অনেক মজার। তবে আমি একটু ভয় পাচ্ছি। ওর ছেলে আর আমার হাজব্যান্ড যাবে লুপোতে, তো সেটা আমি চেষ্টা করব লাইভ আপনাদেরকে দেখার। তো চলুন একদম আমার হোটেলের পাশে যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিলা বাড়িগুলো আপনাদেরকে দেখাই, দেখাতে দেখাতে নিয়ে যায় ওই লুপোর কাছে। সো এই যে আমি দেখিয়েছি কয়েকটা ভিডিওতে বা ইউটিউবে এখনও হ্যাঁ পোস্ট করেছি, আপনারা আমার গতকালের একটা ভিডিও দেখলে বুঝতেই পারবেন যে আমরা এই হোটেলটাতে উঠেছি আর কি। একদম পাহাড়ের কোলে, উল্টো দিকেই পাহাড়, আর যেখানে এসেছি এই যে পাহাড়ের নিচে হলো সেই শহর। ঘর বাড়িগুলো ইতিমধ্যে দেখাতে পারছি না, কারণ এই বড় গাছের ঝাড়টাতে ঢাকা পড়ে গেছে। সো এখান থেকে আমি আস্তে আস্তে পাশের ওই সুন্দর সুন্দর বেশ ভিলা বাড়িগুলো আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই, যেখানে আমরা লুপো রাইডস করব সেই জায়গাতে। শুরুতে প্রথমে ভেবেছিলাম যে রাস্তাটা মনে হয় এখানেই শেষ, আর খুব বেশি উপরে যায়নি। তবে কালকে এখান থেকে আমরা গেছিলাম লেফটে, তো দেখলাম না, সেখান থেকে রাস্তা আরও উপরে বেরিয়ে গেছে এবং অন্যান্য শহরে বা হতে পারে অন্য দেশেও বেরিয়ে গেছে এক একটি পাহাড় ধাপে ধাপে টপকে টপকে আর কি ক্রস করে করে। তো কালকে আমরা রোপওয়েতে গেছিলাম, রোপওয়ে করে আরও উপরে উঠেছিলাম, আর এখন আমরা লুপো রাইডসে যাব। তো চলুন আপনাদেরকে দেখাই এই সুন্দর সুন্দর কাঠের আর পাথরের বাড়িগুলো। ভীষণ সুন্দর ঘর বাড়িগুলো, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা কি সুন্দর ফুল গাছ করে রেখেছে। তবে এই সমস্ত গাছগুলোই কিন্তু এখন যেহেতু গরমকাল আর কি, তার জন্যই এরকম গাছগুলো রয়েছে। তবে শীতের দিকে আর এখানে বরফ ছাড়া আর কিছু দেখা যায় বলে মনে হয় না। তবে দেখুন কি সুন্দর এরা বোঝাই করা কাঠগুলো এখানে জমিয়ে রেখে দিয়েছে, একদম কেটে কেটে সুন্দর করে। এগুলো কিন্তু প্রয়োজন হবে সব শীতের সময়, কারণ শীতের সময় এদের ভেতরে এমন হিটার করা থাকে, সেই হিটারগুলো কাঠ জ্বালিয়ে জ্বালিয়ে আর কি হিটারগুলো এরা ঘর গরম করার জন্য ব্যবহার করে। দেখুন পাহাড়ের ঝাউ গাছ, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু কি সুন্দর একটা করে লেটার বক্স বা পোস্টম্যান আসবে তার জন্য বক্স করা। মজার বিষয় হলো এই জায়গাতে কিন্তু এমন কোনো মানুষ যারা থাকে তারা কিন্তু গাড়ি ছাড়া এমন কেউ আছে থাকবে না, কারণ এটা এখানে কোনো কিন্তু পাবলিক যে ট্রান্সপোর্ট বাস ট্রেনের সহজে ব্যবস্থা নেই, একদম নিচের দিকটাতে আছে। কাজেই প্রত্যেকের বাড়িতেই কিন্তু গাড়ি আছে। দেখুন নিচে কীরকম তাদের গাড়ির গ্যারেজ করা, আর উপরে তারা থাকে বা ভেতরের দিকে থাকে। এই একটা বাড়ি দেখুন কি সুন্দর, সবগুলোই ডুপ্লেক্স বাড়ি। তবে যেহেতু পাহাড়ের বাড়িগুলো বেশ ছোট্ট ছোট্ট কাঠের জানালা, তবে সবকিছুই কাঠের এখানে আর কি। এই বাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ পছন্দ। মানে এই বাড়িটা যেন একদম কেউ ড্রয়িং করেছে এরকম বাড়িটা। কারণ এই সব বাড়িগুলো, পিছনের দিকের বাড়িগুলো কিন্তু একই আদলের, ঠিক পাথরের তৈরি এবং কাঠের। আর মজার যে বিষয়টা, পাথরগুলো দেখেন একদম এলোমেলো কাটিংয়ের, কোনোটা ছোট কোনোটা বড়, কিন্তু ওরা ঠিক ওই ছোট বড় ছোট বড় করে নিয়ে আবার খাঁচে খাঁচের মধ্যে মানে টুকরো টুকরোগুলো ঢুকিয়ে দিয়েছে। এমনই কনসেপ্ট। পাথরগুলো পালিশ করা না, পাথরগুলো কোনো কালার করা না, একদমই ন্যাচারাল। কাঠগুলোকে রং করেছে, পালিশ করেছে, নইলে এত ব্রাইট তো দেবে না। কিন্তু এই যে বাড়িটা আমি বললাম আমার ভীষণ পছন্দের, বাড়িটা একদম মানে স্বপ্নপুরী বাড়িটা। দেখুন এরকম বাড়ি যদি থাকে একজনের, মানে জীবনে আর কি চাই। এটা হলো বাড়ির নিচের হলো, এটা হলো পাঁচিল আর কি, পাঁচিল দেওয়া। পাঁচিলের ডিজাইনটাও কি সুন্দর করে রেখেছে। তলায় তাদের ম্যাগাজিন মানে গোডাউন ঘর, আর এই এই যে উপর দিকে উঠতে হবে সিঁড়ি দিয়ে। হুম, আর কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো বাড়িটা।
যেটা মেইন ব্যাপার হলো, এখানে বাড়িটার যে কাঠগুলো লাগানো না, কাঠগুলো প্রত্যেকটা এত অপূর্বভাবে ডিজাইন করে কাটিং করে করা। এই বাড়িটা আমার মানে খুব খুব মন ভরে গেছে একদম বাড়িটা দেখে। দেখাচ্ছি দেখুন, আমরা যেরকম আমাদের দেশে যেরকম খাট আলমারিতে কাঠগুলোকে ডিজাইন করে কেটে কেটে তৈরি করা হয়, বাড়িটার ব্যালকনির মধ্যেই ব্যালকনির যে কাঠের কি বলা যায় এটাকে, গার্ডওয়াল দেওয়া, সেটাতেই কিন্তু এরকমভাবে কাঠের ডিজাইন করা। এবং এটা হলো তার ছাদ আর কি। এই ছাদটা কিন্তু এক্সট্রা, মানে বাড়ির থেকে বেরিয়ে এসেছে ছাদটা। এটাকে মাথার উপর একটা গার্ডওয়াল দিয়েছে বাড়ির, যেখানে এন্ট্রি হয় সেই এন্ট্রি পার্টটাতে মাথার উপর এরকম একটা শেল্টার বলা যেতে পারে, শেল্টার করেছে। তো সেইটাও কাঠগুলো কত অপূর্বভাবে ডিজাইন করা, আর তার সঙ্গে ফুলের টবগুলো সাজানো, মানে জাস্ট জাস্ট অসাম। আবার এখানে ভিজিটিং কার্ডও রাখা রয়েছে, মানে যাকে বলে ভিলা বাড়ি থাকে। তবে হ্যাঁ, এনা এদের কিন্তু যতটা আমার অভিজ্ঞতা এতগুলো বছরে ইউরোপের, এরা কিন্তু মানে এই বাড়িগুলো সারা বছর থাকে না এরা। এগুলো হলো শুধুমাত্র ছুটিতে যখন উইন্টার বা স্প্রিং ভ্যাকেশন আসে এদের, সেই ভ্যাকেশনগুলোর জন্যেই কিন্তু এরা স্পেশালি এই বাড়িগুলোতে চলে আসে। মানে কতটা কতটা ধনী হলে এরা এরকম জায়গাতে একটা বাড়ি থাকে। তারপরে আবার শহরেও এদের বাড়ি আছে। সারা বছর কাজ সূত্রে প্রফেশনে শহরের দিকেই থাকে। কারণ এটা কিন্তু মাউন্টেন শহরই, কিন্তু এটা হলো শুধুমাত্র মানে ভ্যাকেশন যেখানটা মানুষ আসে সেই রকম জায়গা, সারা বছর থাকার মতন না। কারণ নিচে যেতে গেলে মোটামুটি এক ঘন্টা আবার নিচে গাড়ি চালিয়ে যাওয়া। কালকে আমরা গেছিলাম, কিছুই না, সামান্য কিছু একটু কেনাকাটা করতে, একটু ছেলের জন্য দুধ নিয়ে এলাম, পাউরুটি নিয়ে এলাম, বা নিজেদেরও দু একটা জিনিস কেনার জন্যে। সো এক ঘন্টা গাড়ি চালিয়ে নিচে নেমেছি। তো ওটাই আর কি, এখানে থাকা মানে শুধুমাত্র জীবনটাকে উপভোগ করা, রিল্যাক্স করা। তবে হ্যাঁ, নিশ্চয়ই এরা বিদেশি ইউরোপিয়ান অনেক ধনী মানুষ, আমাদের কাছে অত টাকা নেই দুটো তিনটে বাড়ি রাখবো। তো এই যে আমি চলে এসেছি কথা বলতে বলতে কিন্তু সেই লোপো রাইডসের কাছে। এই যে একটা একটা বেরিয়ে গেল, মানে একটা গাড়ি পেরিয়ে গেল। এই রাইডস কিন্তু অনেকটা অনেকটা সময় নিয়ে যায় এবং মোটামুটি থার্টি মিনিটস তো হবেই সময় নিয়ে পাহাড়ের এক কূল থেকে আর এক কূল কিন্তু ওই দেখুন তারা মজা যে নিচ্ছে সেটার কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে, মানে আনন্দের চিৎকার। তো এই যে ছাড়ছে আর একটা গাড়ি।
উঁচু নিচু উঁচু নিচু ঢাল বেয়ে কখনো উঠবে কখনো নামবে, এরম করতে করতে এই রাইডসটা যাবে। এখানে লেখা আছে নর্মা লুপস বলে, নর্মা লুপস রাইডসে তারা যাবে। আমরাও যাব। আমি শিওর না যাব কি, আমি শিওর না, কারণ আমার একটু ভয় করবে তার জন্যে। তো ওরা যাবে, আমার, আমার হাজবেন্ড যাবে আর উম, ছেলে যাবে। দেখাই দেখুন এক একটা সিট এরম করে এক একটা গাড়ি আর কি রয়েছে, সিঙ্গেল ভাবে সব যাবে। এটা হলো টিকিট কাউন্টার এবং একটু খাওয়া দাওয়ারও জায়গা আছে, হালকা স্ন্যাক্স জাতীয় খাবার খাওয়ার জায়গা আছে। কোথায় তোমরা? <coughs> কোথায় আছো? যাবে তো একটু?
তুমি এই দিকটা ভিডিও করবা, তখন আমরা আসবো এখান দিয়ে আসবো।
হ্যাঁ, কারণ, কারণ এখানে তো আর ফোন নিয়ে যাওয়ার চান্স নেই, তোমাকে তো গাড়ির
কিন্তু ঝামেলা রিস্ক। চল আমি আর অমি আমি আমি আর হ্যাঁ কফি খেয়ে কফি কফিটা খেয়ে এনার্জি নিয়ে তা
একটু, একটু কফি খেয়ে নি, কফি খেয়ে তারপর যাও। প্রিয়ম একটু কফিটা খেয়ে এনার্জি নিয়ে নি।
এটা এখানে ছবি দেবে, তুমি যদি চাও এইখানকার ছবি চাও।
ও, তার মানে মনে হয় কোথাও মানে এই যে জার্নিটার পুরো এক একটা জায়গায় হয়তো এরা ক্যামেরা বসিয়ে আছে পোস্ট করে।
তিন টাকা তিন ইউরো করে, যে তিন ইউরো করে তুমি যে জায়গায় এই যে এরা দেখো এদের এই ফটোটা এইখানটায়, হ্যাঁ কোন ফটোটা তুমি কোন ফটোটা তুলবে তাহলে এইখান থেকে ফটো তুলে ছবি নিয়ে নেবো।
ও ফাইন্ড আউট করছে। তাহলে একটা ছবি নিয়ে নাও, কারণ ওখা-, ওখানে ইম্পসিবল কেউ নিজেরা ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না।
এই যে এতগুলো একশো খানা ছবি, তার ভিতরে তোমার যেটা পছন্দ সেটা
মানে ইচ ফটো তিন ইউরো।
তিন ইউরো। এই যে দেখো এই বিভিন্ন এক অ্যাঙ্গেলে ফটো তুলে নিয়ে থ্রি ইউরো না?
কি মজার দেখুন।
হ্যাঁ চল আমি আর তুই ইয়ে করি।
আচ্ছা, তার মানেটা কি হলো যে এখানে যখন তুমি সাফারিটা করবে তার মধ্যে তোমার ছবি উঠতে থাকবে, মানে এখানে চারিপাশে ক্যামেরা বসানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা ক্যামেরা।
এবার যে ছবি তুমি সিলেক্ট করবে, সিলেক্ট করে এক একটি ছবির দাম থ্রি ইউরো করে, তার মানে একটা ছবির দাম তিনশো টাকা মতো পড়বে। সেই তিনশো টাকা দিয়ে একটা ছবি নিতে হবে। তবে সবাই স্মৃতি হিসেবে রাখে, কারণ দেখুন এখানে কিন্তু ওই ফোন নিয়ে বা ক্যামেরা নিয়ে নিজেরা তোলার কোনো উপায় নেই, কারণ হাতে আপনাকে ব্রেক ধরে রাখতে হবে, ব্রেক ধরে এবং ফুল এনজয় করতে করতে রাইডসটাকে আর কি যা রাইডসে যাওয়া। তো কাজেই আর ফোন যদি পড়ে যায় সেই ফোন পাওয়ারও কোনো উপায় নেই, এমন খাদ দিয়ে খাদ দিয়ে যাবে। তবে ওরাও নেবে রাইডসটা, ফটো নেবে, রাইডস করবে। <coughs> হ্যাঁ, আমি একটু বসি। দেখুন ওরা কেমন ফ্রান্স ভাষায় কথা বলছে। <chuckles> একটু বসি।
ফ্রান্স ভাষা আর ইটালিয়ান ভাষা একেবারেই ডিফারেন্ট। তো আমাদের জন্য আর কি ফ্রান্স ভাষা তো আর বলা সম্ভব না, আমরা ইটালিয়ান বলি। যেহেতু ইটালি থাকি, ইটালি থেকে এসেছি, তো ইটালিয়ান বলাটা ইজি, কিন্তু ফ্রান্স <laughs> বলা হয় না।
আচ্ছা, কফি এসপ্রেসো খাবে?
Google, hi, bye, bye.
খাবে?
শোনা যাচ্ছে? দেখো তো প্রিয়ম আবার এখানটা স্পিকারটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এসপ্রেসো না মাকিয়াতো আছে কি?
মাকিয়াতো তিন টাকা।
মাকিয়াতো, তাহলে এসপ্রেসো।
এসপ্রেসো
লাইট দুধ থাকে?
নর্মাল কফি যেটা আমাদের।
আচ্ছা, তাই নর্মাল কফি খাই, কারণ না না আর কিছু না, কাল থেকে আবার গ্যাসও হচ্ছে।
শুধু কফি, তার তো কিছু না। কফি আমেরিকান, আমেরিকান কফি দেখি।
হ্যাঁ, আমেরিকান কফি। আমরা সবসময় অভ্যস্ত মাকিয়াতো, কাপুচিনো। কাপুচিনো খুব একটা খাই না, মাকিয়াতো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ওটাই বেটার। দেখি আমেরিকান কফি ট্রাই করে, ব্ল্যাক কফি। তবে এই হাওয়াতে বেশ ঠান্ডা লেগে গেছে একটু। তারপরে বাড়ি থেকে একটু শরীরটা দুর্বল নিয়েই বেরিয়েছিলাম, কদিন খুব চাপের মধ্যে ছিলাম। চলুন আপনাদেরকে দেখাই একটু একটু সাইডে লোপোগুলো যেভাবে নামছে একটু একটু দেখায়, কারণ আমাকে দেখতে দেখতে বিরক্ত না হয়ে যান আপনারা। তারপরে ওরা যখন যাবে তখন আমি রেখে দেবো, বা দেখি যদি যদি আমার হাজব্যান্ড এসে বলে না খুব একটা ভয়ের কিছু না, তাহলে যাব, আমিও চাপবো। কারণ জীবনের প্রত্যেকটা জিনিসই ছোট বড় জিনিস একটা বড় বড় অভিজ্ঞতা। তো আমিও চাই অভিজ্ঞতা ক্যারি করতে, যদিও বা একটু ভয় আছে তারপরেও। তবে কালকে কালকে যখন আমরা রোপওয়েও চাপতে গেলাম, তারপর নেমে ফিরে এখানে এসেছিলাম, তো তখন দেখলাম অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু তার মায়ের সঙ্গে সামনে বসে বসে যাচ্ছে।
তবে ওই আর কি, হ্যাঁ, যেটা হয় যে এরা ইউরোপিয়ানরা এরা ছোট থেকে ভীষণ স্পোর্টিং মাইন্ডের হয়। এরা এদের বড় হওয়াটাই এরকমভাবে, সব কিছুই এরা খুব স্ট্রেট ফরওয়ার্ডভাবে নেয় বা ভীষণ ছেলে মেয়ে, সেটা আপনি মা হন বা বাবা হন, তারাও একদম তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের বিহেভিয়ারগুলো একদম সেম থাকে। আর আপনার সন্তান বা শিশু, সে ছেলে বা মেয়ে যাই হোক না কেন, সবাই কিন্তু সব কিছুই সেম তাদের মানে ত্রাত্তারে করা হয়, মানে তাদের সঙ্গে সেমভাবেই কি বলে, মানে সেমভাবেই তারা বড় হয়ে ওঠে ছেলে বা মেয়ে।
ও এটা খেয়ে দেখ, ভালো বিস্কুট এটা, দারুণ খেতে, খেয়ে দেখ।
প্রিয়ম ওখানে ওঠা যায় না, প্রিয়ম ওখানে ওঠে না, প্রিয়ম
আমি করছি, ঠিক করছি,
আমি লাইভে আছি, একটু ধরো তো ক্যামেরাটা ধরো, আমি উঠিয়ে দিয়ে আসি।
আমি দিতাম তুলে। ওই
তুমি উঠেছো কেন? এখানে এখানেই পড়েছে, মা তুলে দিল, কিন্তু এটা যদি তোমার পা ভেঙে যেত।
না না না, বিস্কুটটা নিয়েছি, আরেকটা নিয়ে যা, এটা এটা নিয়ে যা, এই নে, এটা ভালো তো।
ফুলটা দেখুন কি মিষ্টি, কি সুন্দর। এই দুদিনের হাওয়াতে খুব কাশি হচ্ছে। এই যে আমার মজা করে কর্তামশাই বলি, কফি নিয়ে চলে এসছে। কফি না খেলে দিন শুরু হয় না। টিকিট টিকিট, তুমি বলো কিছু প্রিয়। Ticket for right. তা তুমি এখানে ইংরাজি বলছো কেন? তুমি তো বাংলা বলো, ইটালিয়ান বলো, ইংরাজি কেন বলছো? হুম, বলো।
না,
ওকে বন্ধুরা, তাহলে আমাদের তৃতীয় দিনের আমরা বেরিয়ে পড়েছি সবে সবে। স্পেশাল যেটা হলো, এখন আমরা লুপস রাইড করব। তারপরে আর কোথায় কোথায় যাই দেখা যাক, নয় ভিডিওর মাধ্যমে নয় লাইভের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছেও পৌঁছে যাবে, তারাও দেখতে পারবে এরকম সুন্দর ফ্রান্স।
ওইখানে বসে থাকতে হবে।
আর আমার সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিও। প্রত্যেকেই ভালো থাকবেন।